দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বরগুনার বামনা উপজেলার বামনা সদর ইউনিয়নের যে কলাগাছিয়া গ্রামে বামনা উপজেলার খাদ্য গুদামটি রয়েছে, আমরা সেই খাদ্য গুদামের একেবারে সম্মুখেই দাঁড়িয়ে আছি। আমরা দেখতে পাচ্ছি খাদ্য গুদামের পাশেই কিন্তু অধিক পরিমাণে আবাসন রয়েছে, যেখানে প্রায় পঞ্চাশের বেশি পরিমাণে ঘর রয়েছে এবং সেই ঘরে কিন্তু বসবাসরত পরিবার রয়েছে। তো আমরা এখন আপনাদের যেটা বলতে চাই, আমাদের মাঝে কিন্তু এই যে খাদ্য গুদাম এবং আবাসনটি রয়েছে, এই আবাসনটি একেবারেই নদী ভাঙনের মাঝে ঝুঁকিপূর্ণ অবস্থায় হয়ে পড়েছে। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা কিন্তু একেবারেই যে খাদ্য গুদাম এবং আবাসন রয়েছে সেই আবাসন থেকে একশো গজ সম্মুখেই আমরা দেখতে পাচ্ছি এই নদী ভাঙনের যে পর্যায়টা এসে পড়েছে। বিগত দিনে কিন্তু এই যে আমার পিছনে রাস্তাটি রয়েছে, এই রাস্তা থেকেও সামনে একটি বড় মাঠ ছিল, সেই মাঠ ভাঙতে ভাঙতে এক পর্যায়ে আমরা দেখেছি যে খাদ্য গুদামের মালামাল সরবরাহ করার যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটিও কিন্তু অনেকটা পরিমাণ নদী ভাঙনের কবলে কবলিত হয়েছে। আমি বামনা উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এবং বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করে এটাই বলবো যে যাতে খুব দ্রুত বামনাবাসীর যে খাদ্য গুদামটি রয়েছে এবং খাদ্য গুদামের পাশে যে আবাসনটি রয়েছে সেই আবাসন এবং খাদ্য গুদাম রক্ষায় আপনারা দ্রুত পদক্ষেপ নেবেন বলে আশা করি।